শনির মহাদশা বা অন্তর্দশা চলাকালীন করুন এই কাজগুলি। আপনার কি শনির মহাদশা চলছে, বা শনির অন্তর্দশা কি সবেমাত্র শুরু হয়েছে, বা শনির কোনো প্রভাব যেমন ধরুন সাড়ে সাতি অথবা ঢাইয়া, এই ব্যাপারগুলো কি আপনার জীবনে ঘটছে? তাহলে আপনাদেরকে কি করতে হবে সেটা শুনে নিন। অনেকেই ভাবেন শনির মহাদশা, অন্তর্দশা, সাড়ে সাতি বা ঢাইয়া চলাকালীন আমরা যদি মন্দিরে গিয়ে শনি মহারাজকে পুজো দিই বা কালী মন্দিরে গিয়ে মা কালীকে পুজো দিই তাহলে শনি মহারাজ তুষ্ট হবেন। কিন্তু ব্যাপারটা তা নন। শনি মহারাজ কখনোই চান না যে আপনি ওনার মন্দিরে গিয়ে পুজো আর্চা করুন। উনি যেটা চান সেটা হচ্ছে সার্ভিস। সার্ভিস মানে আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণে কাজ করতে হবে, মজুর শ্রেণী বা পিছিয়ে পড়া শ্রেণী বা গরিব মানুষজন তাদেরকে সাহায্য করতে হবে, দান দান করতে হবে এবং বৃদ্ধ মানুষদের যত্ন আত্তি আপনাকে করতে হবে। তাহলেই শনি মহারাজ আপনার ওপর তুষ্ট হবেন।